ফায়ার সার্ভিসের প্রায় 162টি পদে টোটালি 14টি ক্যাটাগরিতে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং যে বিজ্ঞপ্তিটি আমরা fscd.teletalk.com.bd এই ওয়েবসাইটটিতে গেলে পেয়ে যাব। এবং এখান থেকে যদি অ্যাপ্লিকেশন ফর্মে যাই, যে কোনো একটা অ্যাপ্লিকেশন উপরে যদি আমরা এখানে ট্যাপ করি তাহলে কিন্তু এখান থেকে সে সার্কুলারটা দেখতে পারবো। সার্কুলারের সর্বপ্রথমে আমরা যে বিষয়টা আপনাদেরকে জানাবো, শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন অষ্টম শ্রেণীর যারা আছেন তারাও কিন্তু শিক্ষাগত এই পদগুলোর জন্য আবেদন করতে পারবে এবং এখানে ডিগ্রিধারীদের জন্য বিভিন্ন পদ আছে। তো পদগুলো যদি আমি আপনাদেরকে একটু সংক্ষেপে বলে দিই, সেটা হচ্ছে মাস্টার ড্রাইভার মেরিন, এবং এখানে মাত্র একটি পদ আছে। যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বিষয়ে সনদপ্রাপ্তধারী হতে হবে। তারপর হচ্ছে ইঞ্জিন ড্রাইভার আছে, স্পিডবোট ড্রাইভার আছে। তো এগুলো স্কেলগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোনটা কোন গ্রেডের ড্রাইভার আছে। তো এরপরে আছে হচ্ছে মোল্ডার দুটি, ওয়্যারলেস মেকানিক, অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক, অবশ্যই কম্পিউটার জানতে হবে এবং কম্পিউটার না জানলে কিন্তু এসব পদগুলোর জন্য আবেদন করতে পারবেন আপনি। তো এরপর হচ্ছে নার্সিং অ্যাটেন্ডেন্ট, এবং এখান থেকে কিন্তু দেখা যায় কিছু পুরুষের জন্য মহিলার জন্য উচ্চ হাইট ওয়েটের বিষয় আছে এবং চেস্ট বুকের মাপেরও বিষয় আছে। তো ফায়ার ফাইটার এর ভিতরে সবচেয়ে বেশি পদ সংখ্যা হচ্ছে ফায়ার ফাইটারে। তো ফায়ার ফাইটার এবং নার্সিং অ্যাটেন্ডেন্ট এই দুইটি বিষয়ের জন্য কিন্তু আপনার হাইটের বিষয় আছে এবং সেখানে পুরুষের জন্য হচ্ছে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং মেয়েদের জন্য হচ্ছে 5 ফুট 3 ইঞ্চি, ঠিক আছে। এবং বুকের গঠন ছেলেদের জন্য অবশ্যই 32 ইঞ্চি ন্যূনতম হতে হবে। তো এক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ আছে এবং হচ্ছে হাইট 5 ফুট 6 ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে যারা 5 ফুট 3 ইঞ্চি আছেন তারা কিন্তু ফায়ার ফাইটার পদের জন্য আবেদন করতে পারেন এবং এটা গ্রেড 17। তো এখানে পদ সংখ্যা হচ্ছে 106টি। তো এটা কিন্তু বিশাল সংখ্যক একটা পদ। তো এক্ষেত্রে ফায়ার ফাইটারের বিষয়গুলো আপনারা দেখতে পারেন। তারপরে নিচে কিছু অফিসিয়াল পদ আছে, যেমন ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক আছে, মুচি আছে। তো এসব পদগুলোর জন্য আপনাকে সর্বনিম্ন এসএসসি যোগ্যতাধারী হতে হবে। অষ্টম শ্রেণী হিসাবে একজন মুচি প্রয়োজন, শুধুমাত্র পদ সংখ্যা হচ্ছে একটি। আর উপরে আমরা আরেকটা বিষয় দেখতে পাচ্ছিলাম যে ড্রাইভার লাগবে হচ্ছে 29 জন, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং হচ্ছে আপনার হালকা এবং ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স কিন্তু অবশ্যই থাকতে হবে। তো এক্ষেত্রেও কিন্তু আপনার হাইট 5 ফুট 4 ইঞ্চি মিনিমাম থাকতে হবে। তো এই বিষয়গুলো দিয়ে হচ্ছে আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনি নিজে চাইলেও ডাউনলোড করে দেখতে পারেন কি কি বিষয় আছে। এক্ষেত্রে আমরা বলবো যে প্রার্থীর বয়স 18 থেকে কোনোটাতে হচ্ছে 8 থেকে 9 নম্বর এবং 10 নম্বর ক্রমিক যেগুলো আছে 8, 9, 10 এগুলোতে আপনার যে বয়স সীমা আছে সেটা হচ্ছে 18 থেকে 20 বছর। অর্থাৎ যেই ফায়ার ফাইটারের যে বিষয়টা আছে এটা অ্যাকচুয়ালি প্রায় সৈনিকের মতো। তো ফায়ার ফাইটারে যারা আছে তারা 18 থেকে 20 বছর বয়সী হতে হবে। আর বাকি যেইগুলো আছে সেগুলোতে বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত হলেই হবে। তো এক্ষেত্রে আবেদনের জন্য আপনার প্রয়োজন হবে আপনার সার্টিফিকেটের ইনফরমেশন, এনআইডি কার্ডের ইনফরমেশন এবং হচ্ছে আপনার এক কপি ছবি। তো আবেদনটা যদি আপনি কমপ্লিট করতে পারেন, কমপ্লিট করার পরে টেলিটক মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু আপনার পেমেন্ট কমপ্লিট করতে হবে। যদি আবেদনের কোনো সহযোগিতা প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, কিংবা আমাদেরকে কমেন্টসে থাকা বিভিন্ন সোশ্যাল মিডিয়া লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ লিঙ্কে কিন্তু আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। তো পেমেন্টের বিষয় যদি বলি, পেমেন্ট এখান থেকে আপনার 112 টাকা এবং 56 টাকা দুইটা বিষয় আছে। সেক্ষেত্রে আপনি যে পদের জন্য আবেদন করেন সেই পদ অনুযায়ী কিন্তু আপনার এখানে বিভিন্ন ধরনের পেমেন্ট আছে। তো এক্ষেত্রে যারা বিভিন্ন অফিস সহকারী, স্পিড বোট, ইঞ্জিন ড্রাইভার এসব পদের জন্য হচ্ছে আপনার 112 টাকা দিতে হবে এবং ফায়ার ফাইটার যে পদ আছে ফায়ার ফাইটার পদের জন্য আপনার 56 টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো এই পেমেন্টগুলো আপনি কমপ্লিট করতে পারলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা আপনি কমপ্লিট করতে পারবেন। তো এক্ষেত্রে আমি ওয়েবসাইটটি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর যদি না দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, fscd.teletalk.com.bd এই ওয়েবসাইটটি থেকে আবেদন করার ট্রাই করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো বিজ্ঞপ্তিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।